এসএফআই ও ডিওয়াইএফআই উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে জেলা স্তরের ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয় চোপড়ায়। সোমবার এলাকার বিপুল সংখ্যক যুবক এই প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কোটগঞ্জ বাজার থেকে ম্যারাথন শুরু হয় এবং তা শেষ হয় দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পীর সাহেব মোড়ে, যার দূরত্ব ছিল প্রায় 6.5 কিলোমিটার। এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে রনিত মুন্ডা, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমন সিংহ এবং তৃতীয় স্থান অধিকার করেছে বিশাল চন্দ্র সিংহ। আয়োজকদের পক্ষ থেকে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। উল্লেখযোগ্যভাবে একজন যুবতীও এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সংগঠন সূত্রে জানা গিয়েছে, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং এই ম্যারাথন প্রতিযোগিতা ছিল তারই একটি অঙ্গ। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুই সংগঠনের জেলা সম্পাদক কুষাণ ভৌমিক ও ইন্দ্রজিৎ বর্মন, সিপিএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক, সিপিআইএম চোপড়া ২ নং এরিয়া কমিটির সম্পাদক বিদ্যুৎ তরফদার সহ এসএফআই ও ডিওয়াইএফআই কর্মী সমর্থক এবং স্থানীয় নেতৃত্ব। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
আনন্দিত, এত প্রতিযোগী অংশগ্রহণ করেছে। 2-3 দিন যা প্রাকৃতিক দুর্যোগ ছিল তার মধ্যেও এত প্রতিযোগী উৎসাহ দারুণ, আমরা খুব খুশি। রাজ্যব্যাপী এই প্রোগ্রাম চলছে। আমরা দেখেছি, আমরা যাদের কাছে খবরটা পৌঁছাতে পেরেছি তারা উৎসাহের সাথে এসেছেন, কারণ দীর্ঘদিন ধরে এই কালচারটাই বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার। এই সংস্কৃতিটা গুলিয়ে দিয়ে মদ মাংসের সংস্কৃতি যুব সমাজকে পঙ্গু করে দিতে যাচ্ছে।
আমরা সুকান্ত শতবর্ষকে সামনে রেখে ছাত্র যুবর কাছে, নতুন প্রজন্মের কাছে সুকান্তকে, লালনকে, নজরুলকে, রবীন্দ্রনাথকে তুলে দিতে চাই। কিন্তু এই বিজেপি, এই তৃণমূল, আমরা দেখছি তারা এই সংস্কৃতিকে কীভাবে ভুলিয়ে দিবে সেটার চেষ্টা করছে। আপনারা দেখেছেন 2-3 দিন আগে আমার সোনার বাংলা নিয়ে তারা বলছে যে সোনার বাংলা ভারতবর্ষে কোথাও গাওয়া যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কবিগুরু, তিনি সোনার বাংলা গান গেয়েছেন, সেটা আমাদের দেশে করা যাবে না, সেটা করলে নাকি আমরা বাংলাদেশি। আমরা তার প্রতীকী হিসাবে আজকে এখানে সোনার বাংলা গান করেছি। আমরা ধিক্কার জানাই এই বিজেপি আরএসএস চিন্তা ভাবনাকে। আমরা বরাবর তাদের বিরোধী এই কারণেই, তারা বলছে তারা দেশপ্রেমী, আমরা বলছি তারা দেশপ্রেমী না, আসলে তারাই দেশ বিদ্বেষী, তারাই দেশের বিরোধী। তারা দেশের যে সংস্কৃতি, দেশের যে বৈচিত্র্য, দেশের যে ঐক্য, সেটাকে তারা নষ্ট করতে চায়। আর এই নষ্টের বিরুদ্ধে দাঁড়িয়ে বিকল্প সংস্কৃতিকে সামনে দাঁড়ানোর জন্য আমরা ছাত্র যুব উৎসব করেছি। এক মাস ধরে চললো, আপনারা জানেন জেলার বহু প্রান্তে এই ঘটনা। আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করেছি, কোথাও ফুটবল করেছি, কোথাও ক্যারাম করেছি, কোথাও ক্যারাটে করেছি। মানুষের উৎসাহ যেভাবে নেমেছে, আমরা ছাত্র যুব নেতৃত্ব আলোচনা করেছি, এটা ধারাবাহিকভাবে আমরা প্রতি বছর করব। এটুকু আমাদের বলবার। মানুষের কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাই যে সহযোগিতা হাত বাড়িয়ে দিন। আর কবি সুকান্তের যে চিন্তা ভাবনা, যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হবে, ছাত্র যুবকে এগিয়ে আসতে হবে, এই প্রজন্মকে এগিয়ে আসতে হবে। তাই আমরা এই কবির কথাতেই বলতে চাই যে এই সময়ে তৃণমূল বিজেপির যে মেরুকরণের রাজনীতি, ধর্মীয় রাজনীতি, বৈষম্য রাজনীতি, চাকরি নেই, চুরি চামারি, এই সব কিছুর বিরুদ্ধে কবি সুকান্তর কথা, সবাই মিলে এগিয়ে আসুন। এই সমাজকে যদি শিশুর বাসযোগ্য করতে হয় তাহলে সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা যা দেখতে পাচ্ছি, আমরা যদি পৌঁছাতে পারি তাহলে সবাই এগিয়ে আসবে। আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
তাই এটা ভালো, উদ্যোগটা ভালো, আমরা স্বাগত জানাচ্ছি ওদেরকে যে ছাত্র যুবরা গোটা জেলাতে প্রায় আমাদের 9টা ব্লকের মধ্যে 6টা ব্লকেই তারা হচ্ছে আমাদের জেলাগত যে ইভেন্টগুলো ছিল, এই ইভেন্টগুলো 6টা ব্লকের মধ্যে তারা করার চেষ্টা করেছে। আমাদের চোপড়া ব্লকে প্রায় 4টে ইভেন্ট তারা এখানে করেছে। একটা ফুটবল খেলা করেছে যেটা হাতিয়াতে হয়েছিল, ক্যারম খেলা যেটা আমাদের মাঝিয়ালিতে হয়েছে, তারপরে হচ্ছে যে আমাদের এই ম্যারাথনটা এখানে হলো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটা চোপড়ার বুকে হয়েছে। এই রকম সমস্ত ব্লকে হচ্ছে যে তারা কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও হচ্ছে ক্যারামের ফাইনাল, কোথাও হচ্ছে ওই তোমার ক্যারেটা, তারপরে হচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হেডকোয়ার্টার আমাদের রায়গঞ্জে হয়েছে। আগামী 9 তারিখে ওরা ফুটবলের ফাইনাল খেলাটা করণদিঘিতে হবে, হ্যাঁ, সেই করণদিঘিতে হবে। এইটা আজকের যা পরিস্থিতি আছে গোটা পশ্চিমবাংলায়, যে এক সময় আমরা দেখেছি।